আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি ঢাকা থেকে বাগেরহাটে যাব ফাল্গুনী মধুমতি পরিবহনের নন এসি বাসে করে। এই যাত্রাপথে সকল ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। এছাড়া কতটুকু সময়ের মাঝে আপনারা ঢাকা থেকে বাগেরহাটে পৌঁছাতে পারবেন এবং বাসের ভাড়া কেমন হবে সব ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমেই থাকছে। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আমি অবস্থান করছি গুলিস্তানের ফুলবাড়িয়াতে। আমি বেশিরভাগ সময় গুলিস্তানের ফুলবাড়িয়া থেকে বাসে উঠি। আমি অন্য বাসে ফিরতে চেয়েছিলাম, তবে অন্য বাস ছিল না ফাল্গুনী ছাড়া, এই কারণে ফাল্গুনীতেই টিকিট কেটে রাখি। আমি আমার জার্নি শুরু করে দিই 2টা 52-তে। আমরা এখন গুলিস্তান ক্রস করে মেয়র হানিফ ফ্লাইওভারের দিকে এগিয়ে যাচ্ছি। এই স্থানটি খুবই ঝুঁকিপূর্ণ স্থান, বেশিক্ষণ ভিডিও করতে পারিনি কারণ এই স্থানে বেশি চুরি হয়ে থাকে। এই হচ্ছে বাসের ইন্টেরিয়র। এখন আমরা চলে এসেছি মেয়র হানিফ ফ্লাইওভারে, যেটা যাত্রাবাড়ি ফ্লাইওভার নামে পরিচিত। এই ফ্লাইওভারটি দুই লেনের করা হয়েছে যাতে প্রতিটি যানবাহন নিরাপদে চলাচল করতে পারে। পদ্মা সেতু চালু হওয়ার পর এই স্থানে যানবাহনের সংখ্যা বেড়ে গিয়েছে। আমাদের যাত্রার শুরু স্থান ছিল ঢাকার গুলিস্তান এবং শেষ স্থান ছিল বাগেরহাটের ফকিরহাট। যদিও আমি খুলনায় যাব, তবে আপনাদের জন্য আমি ফকিরহাট পর্যন্তই ভিডিও করে রেখেছি। আপনারা আমার সাথে জার্নিটা উপভোগ করতে থাকুন। দেখতে দেখতে চলে আসলাম মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায়। এখান থেকে টোলের টাকা পরিশোধ করে আমরা মাওয়া এক্সপ্রেসওয়ের দিকে এগিয়ে যাব।
টোলের টাকা পরিশোধ করে আমরা এখন মাওয়া এক্সপ্রেসওয়ের দিকে এগিয়ে যাচ্ছি। আমার ডাইন সাইড থেকে একটি গ্রিন লাইনের ডাবল ডেকার বেরিয়ে গেল। এই ঈদে আমি গ্রিন লাইন ডাবল ডেকারেই ঢাকায় ফিরি। তবে দুঃখের বিষয়, আমি ব্লগ করতে পারিনি, কারণ আমার মোবাইলে একটু সমস্যা ছিল। যারা এই বাসের ব্লগ দেখার জন্য আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী, কারণ মোবাইলে জায়গা না থাকার কারণে আমি এই বাসের ব্লগ করতে পারিনি। ঢাকা শহরে প্রবেশের সময় যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বিরক্ত লাগে, যখন ঢাকায় প্রবেশ করি তখন বিশাল যানজটের দেখা দেয়, যেটা আপনারা একটু আগে দেখতে পেলেন। এখন আমরা চলে এসেছি বুড়িগঙ্গা সেতুর উপর। এই সেতুটি আপনারা আমার ভিডিওতে অনেকবারই দেখেছেন, এ কারণে পরবর্তীতে দেখাবো না। আর আমাকে এই বাসের জন্য খরচ করতে হয়েছে 650 টাকা। বুড়িগঙ্গা সেতু ক্রস করার পর আমরা এখন ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের দিকে এগিয়ে যাচ্ছি। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের জন্য প্রথমে আমাদেরকে টোল দিতে হবে। টোল দিয়ে তারপর আমরা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রবেশ করব। দেখতে দেখতে আমরা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে টোল প্লাজায় চলে আসছি। এখান থেকে আমাদের ড্রাইভার সাহেব টোল পরিশোধ করে এক্সপ্রেসওয়েতে প্রবেশ করবেন। পদ্মা সেতু চালু হওয়ার পর বরিশাল, কুয়াকাটা, পটুয়াখালী বলেন বা খুলনা, যশোর, গোপালগঞ্জ, বেনাপোল বলেন, এই সাইডগুলোতে দামি দামি বাসগুলো এন্ট্রি করছে, যাতে তারা যাত্রীদেরকে সুনামের সাথে এবং লাক্সারিয়াসভাবে সার্ভিস দিতে পারে। আমরা যখন ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রবেশ করি তখন ঘড়িতে বাজে 3টা 18। এখান থেকে পদ্মা সেতু বেশি দূরে না, 3টা 34-এর মধ্যে আমরা পদ্মা সেতুতেই পৌঁছে যাব। সেই পর্যন্ত আপনারা আমার সাথে জার্নিটি উপভোগ করতে থাকুন, আমি এতক্ষণ কথা বলবো না। 3টা 34-এ আমরা পদ্মা সেতুতে চলে আসি। পদ্মা সেতুর টোল পরিশোধ করে আমরা পদ্মা সেতুতে উঠে যাব। যেহেতু আপনারা এই ব্রিজটি আমার ভিডিওতে অনেকবারই দেখেছেন, এর জন্য একটু ফাস্ট মোশন করে দিব। অবশেষে আমরা পদ্মা সেতু থেকে নেমে গিয়েছি। আপনারা যদি বাসে করে পদ্মা সেতু অতিক্রম করেন তাহলে সময় লাগবে 6 থেকে 7 মিনিট বা 7 থেকে 8 মিনিট, এরকমই সময় লাগবে। তারপর আমরা ভাঙার দিকে এগিয়ে যাব। ভাঙায়ও কিছু যাত্রী রয়েছে নামার জন্য, তাদেরকে নামিয়ে তারপর আমরা বাগেরহাটের উদ্দেশ্যে এগিয়ে যাব।
এই পর্যন্ত আমি ফাল্গুনী পরিবহনের স্পিড পেয়েছি 92 কিলোমিটার পার আওয়ার। এর উপরে উঠিয়েছে নাকি তা আমার জানা নেই, কারণ বেশিক্ষণ দেখি নাই। তবে আমার জানা মতে ফাল্গুনী পরিবহন একটু ধীরে ধীরেই চলে। যেহেতু এখন দুপুরবেলা, এই কারণে আমার কাছে এই এক্সপ্রেসওয়েতে ভ্রমণ করতে একটু ভালো লাগতেছে। আর এই এক্সপ্রেসওয়েতে বেশিরভাগ গাড়িগুলাই ওভার স্পিডিং করে থাকে, এই কারণেই আপনারা এই রাস্তায় ভ্রমণের সময় দেখতে পাবেন যে পুলিশরা গান নিয়ে বসে থাকে। এই কারণে আমি পুলিশদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাবো, কারণ এই রাস্তায় যখন কোনো গাড়ি স্পিডে চলে তখন পুলিশরা স্পিডটাকে শনাক্ত করে। তার কিছুক্ষণ পর আমাদের ফাল্গুনী পরিবহনটি ফরিদপুরের কিং গোল্ডেন লাইনের ইসুজু বাসকে ওভারটেক করে চলে যায়। এই বাসে আমার ভ্রমণের ইচ্ছা আছে, আপনারা এই বাসের ব্লগ দেখতে চান কিনা সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। দেখতে দেখতে আমরা চলে এসেছি ভাঙা এক্সপ্রেসওয়ে টোল প্লাজায়। এখান থেকে টোল পরিশোধ করে আমরা ভাঙা এক্সপ্রেসওয়েতে প্রবেশ করব। তখন আমাদের ঘড়িতে 4টা বাজে। টোল ক্লিয়ার করে এখন আমরা ভাঙা এক্সপ্রেসওয়েতে প্রবেশ করতে যাচ্ছি। 4টা 3-এ আমরা চলে আসি ভাঙায়। ভাঙায় আসার পরে একটি সুন্দর মসজিদের দেখা পেলাম। এই মসজিদটি বাংলাদেশের বিভিন্ন জেলায় রয়েছে, যেমন লক্ষ্মীপুর, মাগুরা, তারপর ভাঙা, খুলনা। এখানেও নামার মতো কয়েকজন যাত্রী রয়েছে, তাদেরকে নামিয়ে আমরা বাগেরহাটের উদ্দেশ্যে আবার এগিয়ে যাব। ভাঙা স্থানটি ফরিদপুর জেলায় অবস্থিত।
যাই হোক, যাত্রী নামিয়ে আমরা আমাদের যাত্রাটি পুনরায় শুরু করি। এখন আমরা ভাটিয়াপাড়ার দিকে এগিয়ে যাচ্ছি। ভাটিয়াপাড়াতেও আমাদের বাসের কাউন্টার রয়েছে, সেখানেও আমাদের বাসটি যাত্রী নামিয়ে তারপর আবার বাগেরহাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। আপনারা অনেকেই আমার চ্যানেলে ফাল্গুনী পরিবহনের ভিডিও দেখেছেন। যেহেতু বাস পাইনি তার জন্য আবারও ফাল্গুনী পরিবহনে ফিরতে হচ্ছে, এ কারণে আরেকবার কষ্ট করে আপনারা ভিডিওটি দেখুন। হাওয়ার পরবর্তীতে অন্য বাসের রিভিউ দেওয়ার চেষ্টা করব। ভাঙা এবং ভাটিয়াপাড়ার মাঝখানে আমাদেরকে একটি ফিলিং স্টেশনে ব্রেক দেওয়া হবে। এখন সময় 4টা বেজে 12 মিনিট। আমাদেরকে CCBL LPG filling স্টেশনে যাত্রা বিরতি দেওয়া হবে। এই ফিলিং স্টেশনে শুধুমাত্র ফাল্গুনী পরিবহনের নন এসি বাসগুলোই বিরতি দিয়ে থাকে, আর এসি বাসগুলো সাম্পান হাইওয়েতে ব্রেক দিয়ে থাকে। প্রায় 20 বা 27 মিনিটের মতো এখানে বিরতি দেওয়া হবে। কিন্তু যে জিনিসটা আমার কাছে সবচেয়ে খারাপ লাগছে সেটা হচ্ছে নামাজের সময়, এখন জোহরের সময়, এ কারণে আমরা নামাজ পড়তে গিয়ে একটু দেরি হয়ে গেছে, তার জন্যই বাস স্টাফরা আমাদের সাথে রাগারাগি করছিল। পরে আমরা বললাম নামাজের সময় একটু দেরি হতে পারে, এটাই তো স্বাভাবিক, আপনারা একটু ওয়েট করতে পারেন না? এই কারণে আমি এই বাসটিকে সমর্থন করব না। আর আপনাদের কাছেও অনুরোধ রইল, আপনারা এই বাসে ভ্রমণ করবেন না। যাত্রা বিরতি শেষে 4টা 37 মিনিটে আমরা আমাদের যাত্রাটি পুনরায় শুরু করলাম। আমাদের বাসের পিছনে সুন্দরবন ক্লাসিক নামে একটি বাস রয়েছে, সেই বাসটি আমাদেরকে ওভারটেক করে চলে যায়। আপনারা রাস্তার সৌন্দর্যটি উপভোগ করতে থাকুন।
এখন সময় 5টা বেজে 6 মিনিট। আমরা চলে এসেছি ভাটিয়াপাড়াতে। এখানে আমাদের বাসটি যাত্রী নামিয়ে তারপর আবারও আমরা বাগেরহাটের দিকে এগিয়ে যাব। এখান থেকে সোজা চলে গেলে কালনা, নড়াইল এবং বামে চলে গেলে গোপালগঞ্জ, খুলনা, সাতক্ষীরা, যশোর। তো আমরা বামেই চলে যাব। আমরা এখন ছুটে চলছি গোপালগঞ্জের দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন ভাটিয়াপাড়া থেকে গোপালগঞ্জের রাস্তা খুবই সুন্দর। রাস্তার এরকম সৌন্দর্য আপনারা নোয়াপাড়া পর্যন্ত পাবেন। আর এই রাস্তায় ভ্রমণের সবচেয়ে মজার বিষয় হচ্ছে তীব্র গরমে আপনার অতটা গরম লাগবে না, ঠান্ডাই লাগবে, কারণ এই সাইডটাতে গাছপালা বেশি। আপনাদেরকে এখন আমি বাসের ভিতরের পরিবেশটি দেখাবো। ভাটিয়াপাড়া থেকে শুরু করে গোপালগঞ্জ পর্যন্ত রাস্তার সৌন্দর্যের কোনো ঘাটতি নেই, অথচ এরকম সুন্দর রাস্তা বাংলাদেশের অনেক জায়গায় রয়েছে।
আমরা গোপালগঞ্জের বেদগ্রামের প্রায় কাছাকাছি চলে এসেছি। সেখানেও ফাল্গুনী পরিবহনের কাউন্টার রয়েছে। 5টা 36 মিনিটে আমরা চলে আসি গোপালগঞ্জের বেদগ্রামে। এই পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে প্রায় 3 ঘন্টার মতো। গোপালগঞ্জেও ফাল্গুনী পরিবহনের কাউন্টার ছিল, সেখানেও আমাদের বাসটি যাত্রী নামিয়েছে। এরকম ফাল্গুনী পরিবহনের কাউন্টার আপনারা কাটাখালী বা ফকিরহাট পর্যন্ত পেয়ে যাবেন। আমরা এখন খুলনা গোপালগঞ্জ হাইওয়েতে অবস্থান করছি। এই রাস্তায় আমার অনেকবারই ভ্রমণ করা হয়েছে, কারণ আমার বাড়ি যেহেতু খুলনাতে আর আমার দেশের বাড়ি হচ্ছে ঢাকায়, যার কারণে খুলনা থেকে ঢাকায় যাওয়ার সময় এই রাস্তাটি বেশি ব্যবহার করা হয়। এখন আমাদের গাড়িটি টুঙ্গিপাড়ার দিকে ছুটে চলছে। টুঙ্গিপাড়ায়ও ফাল্গুনী পরিবহনের কাউন্টার রয়েছে। এখন সময় 5টা বেজে 43 মিনিট। আমরা চলে এসেছি টুঙ্গিপাড়ায়। এখানে আমাদের বাসটি যাত্রী নামিয়ে তারপর বাগেরহাটের দিকে ছুটে যাবে। এখানেও বিভিন্ন রকম বাসের কাউন্টার রয়েছে, যেমন দোলা পরিবহন, এনা ট্রান্সপোর্ট, টুঙ্গিপাড়া এক্সপ্রেস, এছাড়া লাল সবুজ পরিবহন। আমার জানা মতে লাল সবুজ পরিবহন ঢাকা থেকে নোয়াখালীতে সার্ভিস দেয়, তবে এই রুটে লাল সবুজ পরিবহন থাকার কথা না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন যে লাল সবুজ পরিবহন ঢাকা খুলনা রুটে নতুন সার্ভিস চালু করছে কি না। তো এখানে যাত্রী নামিয়ে আমাদের বাসটি আবারও বাগেরহাটের দিকে যাত্রা শুরু করে দিয়েছে। আমরা এখন চলে এসেছি মোল্লারহাটে। যেহেতু আমরা মোল্লারহাট ব্রিজে উঠে যাব, তার জন্য এখানে ছোটোখাটো টোল দেওয়া লাগে। বড় বড় বাস গাড়ি বা ট্রাকের জন্য টোল দেওয়া লাগে, তবে মোটরসাইকেলের জন্য টোল দেওয়া লাগে না। এখানেই গোপালগঞ্জ জেলা শেষ হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে লেখা আছে ধন্যবাদ গোপালগঞ্জ জেলা। তো দেখতে দেখতে আমরা মোল্লারহাট ব্রিজে উঠে গিয়েছি। আপনারা জার্নিটা উপভোগ করার পাশাপাশি ব্রিজ থেকে সুন্দর দৃশ্যটি উপভোগ করতে থাকুন। মোল্লারহাট ব্রিজ থেকে নামার পরে আমরা আবারও যাত্রা শুরু করে দিই বাগেরহাটের ফকিরহাটের উদ্দেশ্যে।
ঘড়িতে এখন 6টা বাজে। 6টার সময় আমরা জয়ডিহিতে চলে আসি। এখান থেকে ভাঙা 85 কিলোমিটার। ফকিরহাট পর্যন্ত আমার সাথে আপনারা জার্নিটা উপভোগ করতে থাকুন। আমি বেশি কথা বলে ফেলেছি, আপাতত আমি কথা বলবো না। এখন সময় 6টা বেজে 13 মিনিট। আমরা চলে এসেছি ফকিরহাটে। ঢাকা থেকে ফকিরহাট পর্যন্ত আমাদের আসতে টোটাল সময় লেগেছে 3 ঘন্টা 20 মিনিট। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে ফকিরহাট পর্যন্ত ভিডিও করব এবং আমি খুলনায় নেমে যাব, শুধুমাত্র আপনাদেরকে তথ্যটা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।